Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রাকিব হোসেন সম্পর্কে কে না জানে? রাকিব হোসেন হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার। কারণ রাকিব হোসেনের ঝুলিতে রয়েছে পনেরো মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার। আর রাকিব হোসেন সম্পর্কে জানার আগ্রহ প্রায় কম বেশি সবারই রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো রাকিব হোসেন বর্তমানে কত টাকা ইনকাম করেন, তিনি কত টাকার মালিক, আরো জানবো তার সম্পর্কে খুঁটিনাটি বিষয়। আর রাকিব হোসেনের ইনকাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তো রাকিব হোসেন দুই হাজার সালে বিশে নভেম্বর মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বাড়ি এবং জন্ম মুন্সিগঞ্জ জেলায় হলেও তিনি বর্তমানে ঢাকার বাড্ডায় বসবাস করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চলছে চব্বিশ বছর। রাকিব হোসেনের পরিবারে রয়েছে বাবা, মা, তার বড় ভাই এবং রয়েছে চার বোন। তবে মজার ব্যাপার হলো রাকিব হোসেনের পরিবারে সবারই একটি করে ইউটিউব চ্যানেল রয়েছে, অর্থাৎ সবাই ইউটিউবের সঙ্গে যুক্ত। আর রাকিব হোসেন বিয়ে করেছেন জনপ্রিয় টিভি অভিনেতা নুসরাত জাহান অন্তরাকে। এই নুসরাত জাহান অন্তরা এক সময় ছোট পর্দায় অভিনয় করতেন। রাকিব হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে তিনি একজন প্রফেশনাল ইউটিউবার। তারও রয়েছে একটি বড় ইউটিউব চ্যানেল। রাকিব হোসেনের ছোট বোন ritu hossain. রাকিবের প্রত্যেকটি ব্লগে ঋতুকে সবসময় দেখা যায়। ঋতু হোসেনকে যারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে ঋতু লিখবেন। রাকিবের বর্তমানে রয়েছে পনেরো মিলিয়নের বেশি একটি ইউটিউব চ্যানেল। দুই হাজার পনেরো সালে তৈরি করা এই চ্যানেল থেকেই শুরু হয় তার জীবনের প্রথম পথ চলা। তো এখন আমরা জানবো রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করে থাকে। তো সোশ্যাল ব্লেডের তথ্য মতে রাকিব হোসেনের মাসিক ইনকাম দেখাচ্ছে প্রায় বারো কোটি টাকা। তো রাকিব হোসেনের ইনকাম আসলে বারো কোটি না, কারণ রাকিব হোসেন তার চ্যানেলে বেশিরভাগ শর্টস ভিডিও আপলোড করে থাকে, তাই শর্টস ভিডিও অনুযায়ী সোশ্যাল ব্লেড এত দেখাচ্ছে। তো রাকিব হোসেন প্রতি মাসে তার ইউটিউব থেকে দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম করে থাকে। এটা সম্পূর্ণ সঠিক, আপনারা বিশ্বাস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।